আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রমজান মুবারকের শুভেচ্ছা। সবাই রমজানের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করব এবং কীভাবে 30টা রোজা রাখা যায়, সেই আশা ব্যক্ত রেখে পরম করুণাময় আল্লাহর রহমতে শুরু করছি। আসলে আজকেরা যে সার্বিক দেশের যে অবস্থা, দেশের যে অনৈতিক বা দেশের যে অস্থিরতা, আসলে এগুলো তো কাঙ্ক্ষিত, এগুলো তো কাঙ্ক্ষিত ছিল। যখন এই 5 তারিখের পর থেকে, 5 তারিখের পরে আসলে আমরা এবারে যে গণ অভ্যুত্থানটা যেটা হয়েছে, এইটা আসলে আওয়ামী লীগের পতন, এটা ভারতের পতন ছিল। এইটা যারা মাথায় না রেখে যারা মানে রাজনীতি করে, হ্যাঁ, তাদের রাজনীতি করার দরকার নেই আমি মনে করি। এদেশে অস্থিরতা হবে, তাতে তো কম হয়েছে অনেক, তাতে বেশি কিছু হয় নাই, এতে আরও অনেক বেশি কিছু হওয়ার ছিল, হ্যাঁ, কিন্তু বেশি এটা মনে নাই। কিন্তু এই কয়দিনে আরও অনেক বেশি কিছু হওয়া উচিত ছিল, কারণ যেহেতু এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হইতে শুরু করিয়া আজকেরা শেখ হাসিনা, এরা সে যারা এই অভ্যুত্থানের সাথে সক্রিয়ভাবে ছিল তারা ভালো করে জানে যে তারা আসলে এদেশে যারা রাজনীতি করে তাদের 70% আমি বলতে পারি যে সব দলের 70% লোক আসলে জামাত বাদে, কারণ জামাতের দলটা ভিন্ন, ওদের একদম শিশুরা হইতে আগামতা একটা আলাদা স্ট্রাকচার তৈরি হয়। কিন্তু আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য যে দলগুলো আছে এগুলো আসলে ওইরকমের না। এগুলো যাদের বাহু শক্তি আছে, যাদের গোষ্ঠী বল আছে, যাদের ডাক দিলে মনে করেন যারা কেউ মায়ের খামার দিতে পারে বা কেউ থাবড়াই ধরতে পারে, কেউ খাইতে পারে, এই ধরনের লোকগুলোরে মনে করেন যে রাজনীতিতে আনা হয়। কারণ ভদ্রলোক তো পাওয়া যায় না। ভদ্রলোক আসবে কেন? ভদ্রলোক কী কারণে আসবে? ভদ্রলোক আসার তো কোনো কারণ নেই মূলত। কারণ একটা ভদ্রলোক আসে একটা সিদ্ধান্ত দেবে, আর একজন গুন্ডা আইয়া আর দুটো চোপা দিয়ে যাইবে, তো হ্যাঁ তো গোষ্ঠী বল থাকবে না, তাহলে হ্যাঁ রাজনীতি কীভাবে করবে? তো রাজনীতি আপনারা রাজনীতি আপনি কোথাও আপনারা দেন, কিন্তু বিষয়টা হলো যে এই যে আজকেরা এই যে এই 5 তারিখের পর হইতে, আওয়ামী লীগ পতনের পর হইতে, হ্যাঁ, দেশে এতে বেশি কিছু হয় নাই, খুব বেশি কিছু হয় নাই। কারণ এটা হলো যে ভারতের পতন ছিল, তো ভারতের পতন উপলক্ষে অনেক বড় কিছু আশা ছিল। যেহেতু আওয়ামী লীগের শুধু একমাত্র যত অন্যায় শুধু একমাত্র শেখ হাসিনা করছে, তারে খেদাইছি বা ঝামেলা শেষ, তারে খেদাইছি ঝামেলা শেষ, হ্যাঁ, সব স্বাধীন হয়ে গেছে। এই নাম হচ্ছে স্বাধীনতা। মানে আহাম্মক আমি জীবনে চোখে দেই নাই, কিন্তু এইবার দেখলাম যে আহাম্মক কিভাবে হয়। যে আহাম্মক আসলে মানে আমি মনে করছিলাম যে আমার আতালই মনে আছে আহাম্মক, আসলে আহাম্মক এই আতাল শুদ্ধ মানে বাংলাদেশ শুদ্ধ আহাম্মকে ভরা। কেমনে কেমনে how possible যে একটা সরকার যদি থাকে তার স্ট্রাকচারটা, ফুল স্ট্রাকচারটা আমরা ইনা করিয়া, হ্যাঁ, এক শেখ হাসিনা পালাই গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে, আহ বিজয় উল্লাস কত কিছু।
আজকেরা এই উল্লাসের তো কোনো কারণ নাই, আছে? ভারত আজকেরা বসে থাকবে? ভারত বিগত দিনে এদেশে কি না করছে, যা লাগে তাই করছে। এখন কি তারা তাদের চেষ্টা কি থামিয়ে দেবে? যাইবে না তো। তাহলে কি হবে? যে একের পর এক, একের পর এক অশান্তি, দাঙ্গা, হাঙ্গামা এগুলো থাকবে, একের পর এক লাগাই রাখবে। তো উচিত ছিল যে বিগত সরকারের যে স্ট্রাকচার বা বিগত সরকারের যে কাঠামোটা, ফুল কাঠামোটা ভেঙে দেওয়া। ক্ষমতা আসছে, ক্ষমতা নিয়েই। কিন্তু আমরা কি দেখলাম? দেখলাম যে এইটাই যে সব যেরকম রয়েছে, মাঝখানে শুধু শেখ হাসিনা। শেখ হাসিনা নাই, তাতে কি হয়েছে? তাতে হয়তো দল শেষ হয়ে গেছে? আওয়ামী লীগের কি নিষিদ্ধ করা হয়েছে? না। আওয়ামী লীগের কি বলছে তোমরা নির্বাচন করতে পারবা না? তাহলে এত অস্থিরতা কিসের? খামাখাই, মানে সাধারণ লোকের সুস্থতা, মানে সাধারণ লোক কীভাবে সুস্থ থাকে, হ্যাঁ, সেইটা ছাড়া আর তো কোনো উপকার হয় নাই। এদেশের যত উদ্বোধন হোক, যাই হোক, মরে কারা? সাধারণ লোকেরা, যাগো বিল্ডিং নাই বড় বড়, যারা পাঁচতলার উপরে বসে দেখতে পারে না, যারা গাছতলায় থাকে, বাঁশ তো আজীবন হ্যাগুই ধরে, বাঁশ তো হেরাই খায়। তো আসলে আমাদের চিন্তা চেতনার না উন্নতি হইল, না কোনো স্বাধীনতা হইল, আর না কোনো শান্তি হইল। মাঝখান দিয়ে কী হইল যে গরিব লোকগুলো যে শান্তিতে ছিল, সেই শান্তিটা আপনারা নষ্ট করছেন। যারা আপনারা এই নষ্ট করছেন, তারা আপনারা আল্লাহর দ্বারাও দায়ী থাকবেন, মানুষের কাছেও দায়ী থাকবেন। আমরা কিভাবে একটা সরকার পতনের পর সেই সরকারের সর্বকাঠামোর উপরে ভিত্তি করে আপনারা আবার পথ চলেন? এর জবাব আজ আমার দ্বারা না দিলেও দেওয়া লাগবে টুডে অ্যান্ড টুমরো।